কি রে দিদি, তুই এখনো লোটে মাছের মতো পড়ে আছিস? যা তাড়াতাড়ি রান্নাটা কর, আমি তো কতগুলো জামা কাপড় নামিয়েছি কাচার জন্য।
ঘাড়ে খুব ব্যথা হচ্ছে রে, তুই একটু রান্নাটা কর না।
অমনি শরীর খারাপ হয়ে গেল না? তা কি হচ্ছে শুনি?
সেরেছে রে, রান্নার দায়িত্বটা তো এখন আমার ঘাড়ে এসে পড়বে। আইডিয়া।
ঠিক আছে, তুই রেস্ট নে, আমি দেখছি কি করা যায়। কি গো, তুমি শুয়ে আছো যে?
শরীরটা খুব খারাপ লাগছে, বিছানা থেকে উঠতে পারছি না।
ও, অমনি তোমারও শরীর খারাপ হয়ে গেল তাই না? ওঠো ওঠো বলছি, তাড়াতাড়ি যাও রান্না করতে।
দূর, কেন যে আজকে বাড়িতে রইলাম কে জানে।
আমার হয়েছে যত জ্বালা, শালা কপালটাই কয়লার মতো কালা।
দিদি, এই দিদি।
কি যুগ পড়লো মাইরি, এখনকার মানুষ ধন্যবাদটুকুও দেয় না।
কেন, কি হয়েছে?
পুরো কুড়ি মিনিট ধরে দিদির ঘা টিপলাম, আর শেষে একবারও ধন্যবাদ যাপন করলো না। আচ্ছা, মানুষ কি এইরকমই হয়?
আরে না না, শরীরটা মনে হয় বেশি খারাপ।
তুমি চুপ করো তো, যখন ঘা টিপছিলাম তখন তো কথা বলছিল, হচ্ছে না দিদি আরো জোরে টেপ। আমি বাধ্য হয়ে এত কষ্ট করে পা দিয়ে টিপলাম, তারপর থেকে আমার সাথে আর কোনো কথাই বলেনি। এমন বাজে মেয়ে।
কি বৌমনি, ও বৌমনি।
দেখো এমন ভাবে শুয়ে আছে মনে হচ্ছে কিচ্ছু জানে না।